শুভ সকাল, কেমন আছেন সবাই? নাকি অন্য জায়গায় ঠিক করেছে?
এই নাও ধরো 200 টাকা আর 50 টাকা।
একেবারে টাকাটাও দিয়ে দাও, বড়দিনের ওরা কি কেনাকাটা করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়ে গেল। হ্যাঁ, পিপিকে বলে দিচ্ছিস? করে দিচ্ছে। শুভ সকাল, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আমরা ভালো আছি। আজকে একটু উঠতে দেরি হয়ে গেছে, আজকে রবিবার পবিত্র দিন, কিন্তু চার্চে যাওয়া হলো না। আমার কালকে রাত্রে একটু শুতে দেরি হয়ে গেছে, আর শুতে দেরি হয়ে গেছে, এডিটিং করছিলাম, আর আমি অ্যালার্ম দিয়ে শুই, কিন্তু দুর্ভাগ্যবশত কালকেই আমার অ্যালার্ম দেওয়া হয়নি, আর উঠতে পারিনি সকালে, যার জন্য চার্চে যাওয়া হয়নি। তা দেরি করবো না, উঠতেই যখন দেরি হয়ে গেল সব দিকেই দেরি হয়ে যাবে, দিনটাও স্লো হয়ে যাবে, তা ওই জন্য দিনটাকে আর ফাস্ট করে নিতে হবে, তাড়াতাড়ি করে বেরিয়ে যাচ্ছি। এখন প্রার্থনা হয়ে গেছে, কিন্তু শ্রেয়াংশ আজকের এখনও পর্যন্ত ঘুম থেকে ওঠেনি, ঠান্ডা পড়েছে তো এখনও ঘুমাচ্ছে। যাই হোক, চুমকি তো সকালবেলায় উঠেই যায়, ও আমার আগে ওঠে, কিন্তু ওরও আজকে উঠতে দেরি হয়ে গেছে, কারণ ছুটির দিন যা হয়, ও একটু গারুমাসি হয়ে গেছে, সারাদিন কাজকর্ম করে এখন, যার ফলে ও সকাল সকাল উঠে গেছে, উঠে ওর কাজে লেগে গেছে। আর আমি এখন যাব একটু বাজারে, সামান্য কিছু একটু বাজার দেখি চুমকি কি কি বলে, সেসবগুলো করে আনতে হবে। তবে মনে হচ্ছে খুব বেশি বাজার করতে হবে না, তবু চুমকি দেখি কি বলে, সে বাজারগুলো করে আনবো। বাজারগুলো করে নিয়ে তাড়াতাড়ি বাড়ি চলে আসবো, এসে দোকানের কাজ করবো। বলতে বলতে দোকান থেকে ফোন এসে গেছে। এখন তাহলে দেখতে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন, এবং প্লিজ চ্যানেলটাকে সঙ্গে রাখবেন, সাবস্ক্রাইব করবেন আর আমাদের সঙ্গে থাকবেন।
আবার রেডি করছে।
কিছু দেখলাম না,
ওই চালু করে দিয়ে, ওই চালু করে দিয়ে, সত্যি।
আমি কিছু জানি না। পার্থ দেখ, তোর মালিককে বল।
হ্যাঁ,
কিন্তু পার্থদাকে ছবি দেখাচ্ছে না, এটা কিন্তু আমার খুব খারাপ লাগছে।
কেন দেখিস তো,
পার্থদাকে একটু দেখাতে হয়তো। পার্থ জেলবন্দি হয়ে আসছে বাড়িতে, তুমি একটু দেখাবে না?
ও এই তো জেলবন্দি হয়ে রয়েছে,
জেলবন্দি হয়ে মাথা লুকাচ্ছে।
তুমি গুরুদেবের একটা ইয়ে নিতে পারছো না, ইন্টারভিউ নিতে পারছো না, তুমি কি করছো খালি?
ইন্টারভিউ নিতে হবে গুরু। করবো করবো। ও গুরুদেব, ও গুরুদেব, শুনুন শুনুন, এরম করেন কেন আপনি?
ওরে শোনো, এগুলো কিন্তু এগুলো অপমান।
না, আর কোনো কথা বলবো না।
বুবাই বলে,
সেই তোমার ভিডিও ছেড়েছে।
ও সবাই বলছে ভাইরাল হয়ে গেছে, সবাই আমাকে বলছে বাজারে হাঁটলেই বলে সমস্যা ভাইরাল।
আয়
কেন? বুবাই সব ভিডিওতে সমস্যা।
দেখেছেন? আর এদিকে সজলদেব কি বলছে?
ও এখন বলবো না। চলো,
সজলদেব নাকি লটারি খেলছে। হ্যাঁ
আমি কিছু বলবো না, তুই সারাদিন চেল্লালে হবে না।
বলছে আমি কিছু বলবো।
বাজার তোমার শিষ্য নাকি অন্য জায়গায় ঠিক করেছে?
ওটা ক্যারি ব্যাগে দিয়ে দে। শশা নেই না?
ছটা এই কটা হবে,
না, ওই শশা নেবো না,
আর ছটা 80 টাকা পাইকারি করে দেবো, আর নেই নিয়ে
ওই শশা নেবো না।
80 টাকা নিয়ে কত দেবো বলো তো তুমি? 100 টাকা বল।
দাঁড়িয়ে এসো, কখন থেকে দাঁড়িয়ে আছি জানো তোমার জন্য।
হ্যাঁ, এক্ষুনি গেছি, একটা বাস্ক নেবো তাই হচ্ছে গেছি। চলো সরো।
উস বাবা, এই রোদে দাঁড়ানো যায়?
কেন এখন এই নাও ধরো 200 টাকা আর 50 টাকা তো।
দুধ আছে,
দাঁড়াও দেখি কটা কি আছে।
একটু মোটা হয় যেন, একটু যেন মোটা হয়।
হ্যাঁ, পরে দেখে নাও, ট্রায়াল রুম আছে ওখানে, ট্রায়াল রুম আছে, ওরা জায়গা।
মেয়েদের হলে আলাদা রুম আছে, ছেলেদের আলাদা রুম আছে। খুলে দাও, গায়ে দেবে এবং রাত্রিও গায়ে দিতে পারবে। এটা 40 ফিট হয়ে যাবে। এখন গায়ে দেয় গরিব মানুষ যারা সব এই গায়ে দেয়, রাত্রে গায়ে দিয়ে ঘুমায়, এমনি গায়ে দেয়।
হাত দেখ, হাত দেখ, কাঁথার কাজ হবে হালকা খেলি অনেক গরম।
আর এর থেকে একটা 90 টাকা বিকে ও না এটা দু পিঠে চাপার, ওটা এক পিঠে চাপার।
না না,
এটা
এর থেকে একটু ভালো চাইলে তাও আছে, কিন্তু এটা দিলেই ভালো।
এগুলো 170।
178 টাকা, 178।
ওর জন্য 170 টাকা
ঠিক আছে, দেখছি। এটা কত পিস হবে?
হবে, 40-50 পিস চাইলে 50 পিস কাঠ এসছে।
40-50 পিস হবে।
হ্যাঁ,
কোনটা লাস্টে যেটা তুমি যেটা নিয়ে
35 পিস হবে, 35 পিস এসছে।
ঠিক আছে,
ধর
একটু সাইজেও
সব দুদিকে চাপা।
সাইজ একটু বড় আছে,
বড় না?
হ্যাঁ, বড় তো অবশ্যই।
সাইজে বড় আছে, জিনিসও ভালো, বড়
এর ভুসি টুসি কিছু উঠবে না, ভালো এসব। এমনি কম দেবো দিয়ে না দেওয়া।
ছোটবাবু কই? চাদর না এই থান কেটে কেটে নিয়ে এই করেছিস? এ না, আর একটু ভালো দেখা। 180।
বড়দা আসেনি?
হুম, উপরে।
কই বড়দা কই? ও বাবা, ও বাবা, এই তো সরু রে,
বোলপুরের চাদর।
এগুলো উলের।
হ্যাঁ, উলে সবই উল।
গগনের দোকানে আসলাম, এই চাদরটা ফাইনাল করবো। তো তুমি নিয়ে এসে দেবে, নিয়ে এসে দেবে, কারণ এগুলো একটু বড় হয়, মোটা হয়।
বড় হয় মোটা হয় তো আপনার তো রেঞ্জ 200-র মধ্যে।
ফাইনালি দেখিয়ে দাও দেখি কোনটা হবে।
এর মধ্যে দু রকম আছে। এই এনে দিই আপনাকে আমি এদিকে আসুন। এই জিনিস যেমন 145 টাকা দাম না একটা,
ওরে এইসব নিয়ে যান হাডি মাল।
এ দেখো জিনিসটা, এটা হচ্ছে তুষের, গরম হবে।
হ্যাঁ উপরে চলে যাবে, লেপ ফেপ সব উপরে।
ওই গেঞ্জির বক্সে ছাড়া শাড়ির বক্সে ছাড়া আমি একটা ভালো ওই ব্যাগের মধ্যে হয়ে যায়। আজকাল আমরা তো সেই লোকাল ব্যাগ ব্যবহার করি না। ছবিটা আর এই একটা আলাদা জিনিস, এই জিনিসের কথা বলছি, এটা যেমন 145 টাকা দাম। এই জিনিস ধরে নেন আপনি যদি 170-75 টাকা দেন, এর চাইতে একটু বেটার কোয়ালিটি হবে, দেখতেও সুন্দর, সাইজও বড়। এই দেখেন
হলুদ আমার বেশি হয়ে গেল, দুটো মেরে নিয়েছি।
বেটার কোয়ালিটি হবে, মানে এর চাইতে কাপড়টা আর একটু মোটা হবে।
শোন না, এদিক শোন না,
আগে এটা তো প্রিন্ট হয়ে যাচ্ছে।
এতো করছিস কেন? ওই জিনিসটা পূজার কাজে লাগে না।
আর একটা কোনটা দেখাচ্ছিলাম?
এর এই যে এই জিনিসেরই কালার 19-20 কালারের লাইট কালার, এর ডিজাইন বিভিন্ন রকমের হয়।
মধ্যে ওখানে নেই নাকি রে?
এটা আমি একটা কথা বলবো, আপনি আমার প্রতি বিশ্বাস রাখেন, আপনাকে আমি এই জিনিস দেবো, এইগুলো দেবো না, এই জিনিস একটু ভালো জিনিস এনে দেবো আপনাকে আমি।
আপনি আমার প্রতি মানে ভরসা রাখতে হবে, এই জিনিস হোক বা এর চাইতে একটু মোটা কম দামের কি হয়, আমি টাকা 170-80 টাকার ভেতরে আপনাকে আমি এনে দিতে পারবো। এখন চাদর আলাদের খুব গরম দাদা, কথা বলতে চায় না।
সিজন না,
আগে ছিল ঠিক ছিল, আজ থেকে 15-20 দিন আগে গেলে বাবু বাবু বলতো, কথা বলতো, এখন গেলে দেখাতেই চাইবে কিনা সেটাই সন্দেহ, বের করে দেবে কিনা খুব অসুবিধা।
সিজন
আগে যদি আজ থেকে 15-5 টাকা 7 টাকা লাভ দিলেই হবে।
ঠিক আছে, তাহলে এটাই কথা থাকলো। তুমি আমাকে ফোন করো, যেটা হবে।
এর বিভিন্ন ডিজাইন হবে কিন্তু, হ্যাঁ
সেটাই বিভিন্ন রকম নেবে। তাহলে এটাই কমপ্লিট করলাম,
এটা গেঞ্জি, এইটা সোয়েটার,
ঠিক আছে। চলে গেলাম, এই চাদরই নিচ্ছি, চাদর হলে বাবান তাহলে চলে যাচ্ছি আমি, তুমি ওটা করো।
980 টাকা আছে।
কমপ্লিট হয়ে গেল চাদরটা, অর্ডার দিয়ে দিলাম। চলে আসলাম বাজার থেকে। সামান্য কিছু বাজার ছিল, এমন কিছু বাজার নয়। ওই আজকে তো রবিবার, শ্রিয়াংশের চিকেন ডে, ওই জন্য চিকেনটা নিয়ে এসেছি, আর আমরাও খাবো। তো যাই হোক, একটু চিকেন নিয়ে চলে এসেছি, তবে একটু দেরি হয়ে গেল। তার কারণ হচ্ছে একটু অন্যান্য কাজ ছিল বাজারে, সেই কাজগুলো একটু সারলাম। কাজ বলতে প্রত্যেক বছরই আমরা চেষ্টা করি বড়দিনের সময় কিছু মানুষকে শীতের পোশাক দেওয়ার চেষ্টা করি। গতবারেও দিয়েছিলাম কম্বল, এবারে ইচ্ছা আছে দুরকমই দেখছি, কম্বলও দেখেছি, চাদরও দেখছি, দেখি কোনটা ফাইনাল করি। এখনও কিছু ফাইনাল করে উঠতে পারিনি, চেষ্টা করছি দেখার। সেগুলো দেখতে গিয়ে একটু দুটো তিনটে দোকানে ঘুরতে গিয়ে একটু দেরি হয়ে গেল। তা দেরিও হয়ে যাচ্ছে, আর তো সময় নেই, সামনে বড়দিন, বড়দিনের আগে আমরা দিই এটা, মূলত 23-24 তারিখ নাগাদই এটা করি। তা দেখা যাক কতজনকে দিতে পারি, কিভাবে কি করব না করব, এখনো পর্যন্ত কোনো কিছু ফাইনাল করিনি। তবে চাদরটাকে ফাইনাল করলাম। গতবারে কম্বল দিয়েছিলাম, এবারে একটু চাদর দেওয়ার ইচ্ছা আছে। তা দেখি কত কি হয়। চুমকি তো বলছে ভালো জিনিস ভালোভাবে বেশি লোককে দিতে, কিন্তু দেখি কতটা কি করতে পারি। তো যাই হোক, ওই জন্য সব দেরি হয়ে গেল। আর এখন একটু আসতেই রচা দিয়ে দিয়েছে, এখন প্রায় 11:30 বাজতে যায়। এখনই চা খাচ্ছি, চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে দোকানের এখনও কোনো কাজ করতে পারিনি, কোনো হাত দিতে পারিনি। আর বাড়িরও কিছু কাজ আছে। আজকে ছুটির দিন, চুমকি তো একেবারে সকাল থেকে উঠে পড়ে লেগেছে, বছরের শেষ, ওরও অনেক কাজ থাকে, সেগুলো করছে। আর এই যে শ্রেয়াসবাবু, এই দেখুন, রবিবার হলেই ও আদা রসুন পেঁয়াজ নিয়ে বসে পড়লো, তাহলে ওকে চিকেন করে দিতে হবে। এই যে তো যাই হোক, ওর জন্য চিকেনও আনা হয়েছে। তা দেরি করবো না, চাটা খেয়ে নিয়ে একটু দোকানে কাজ করি। আজকে রবিবার, ছুটির দিন, আর হাতে একটু সময় আছে। তা ভাবছি একটু দিদি বাড়ি যাই, ঘুরে আসি। দিদিদের তো নতুন ঘরের এক্সটেনশন হচ্ছে, কালকে দেখলেন ওরা প্লাম্বিংয়ের মালটাল সব কিনে নিয়ে গেছে, আমি একটু পছন্দ করে দিলাম। তা গিয়ে দেখে আসি কতদূর কাজটা আগালো। ভাবছি একটু শ্রেয়াংশকে নিয়ে যাই, শ্রেয়াংশকে নিয়ে দিদি বাড়ি থেকে একটু ঘুরে আসি। চলা চলা চলা, চল যাবো। পিপি বাড়ি যাবি? পিপি বাড়ি যাবি? পিপি বাড়ি? হ্যাঁ, পিপির বাড়ি যাবি? যাবি পিপির বাড়ি যাবি? তো চ চ, মা রান্না করুক, চল পিপি বাড়িতে ঘুরে আসি। শ্রেয়াংশ এখন পিপির বাড়ি যাচ্ছে, পিপিকে বড়দিনের গিফট দেবে। হ্যাঁ হ্যাঁ, বড়দিন বড়দিন। হ্যাঁ চলো, কোথায় যাবে? পিপি বাড়ি বলো, পিপি বাড়ি। হ্যাঁ পিপি, চলো। বুড়োকে নিয়ে যাচ্ছি, শ্রেয়াংশকে নিয়ে দিদি বাড়ি যাবো, গিয়ে একটু ঘুরে আসি।
যাও ঘুরে এসো।
হ্যাঁ দেখি কত দূর ওদের বাড়ি কত দূর করলো।
তা যাচ্ছ যখন একেবারে টাকাটাও দিয়ে দাও, বড়দিনের ওরা কি কেনাকাটা করবে, ওরা ওদের পছন্দ মতো কিনে নেবে।
হ্যাঁ হ্যাঁ, ওই ওদের হাতে দিয়ে আসবো।
আর ওই সময়ও তো নেই বেশি, আর এক সপ্তাহ। তুমি আজকে তাহলে ওদের টাকাটা দিয়ে এসো।
ঠিক আছে, প্রত্যেক বছর তো হাতেই দেওয়া হয়।
হ্যাঁ, প্রতি বছরই টাকা দেওয়া হয়, তো ওরা যা ভালো ওদের লাগবে ওরা কিনে নেবে।
ঠিক আছে ঠিক আছে
বাবুকে বলো যেটা পছন্দ হয় ও কিনে নেবে।
ঠিক আছে ঠিক আছে, চলে যাচ্ছি তাহলে, বুড়োকে নিয়ে যাচ্ছি।
টাকাটা দিয়ে দাও আজকে। হ্যাঁ যাও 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 যা ঘুরে আয়।
চলো পিপি বাড়ি যাবে।
হ্যাঁ, আর দাদাকে দিয়ে আয় জামা কাপড় কেনার টাকা, যা।
আর পিপিকে, হ্যাঁ
দাদা কি ভালো বাসে কিনে নেবে।
এই তো পিপি বাড়ি কাজ হচ্ছে, দেখ হয়ে গেল হাত, দেখেছিস? দেখে দেখেছিস কি সুন্দর হয়ে গেছে। হ্যাঁ বাহ, অনেক কমপ্লিট হয়ে গেছে তো। প্লাস্টার ফ্লাস্টার, জুতো খোল, বসো। হ্যাঁ না, ওই যে বেরিয়েছে, চিপস কিনে নিয়ে চলে আসলো সামনের দোকানে, আগে ছুটে গিয়ে চিপস কিনতে গেছে। বাড়ি কমপ্লিট, এখন কাজ চলছে, ভালো আছে। বাহ, চালগুলো দিয়ে দেওয়ার পর ঘরগুলো বড় বড় লাগছে, ভালো আছে। এ বাবু এদিকে আয়।
খাওয়া হয়ে গেল? হ্যাঁ, পিপিকে বলে দিয়েছিস? ওটা কে? পিপি? হ্যাঁ পিপি। এই পিপিকে দিয়ে দে, এনে পিপিকে দাও, পিপিকে দাও।
ও বাবা,
হ্যাঁ এটা পিপি দিয়েছো?
তুমি কি কি নেবে?
না না না, টাটা করে দাও, টাটা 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 করো, টাটা করো, টাটা। আর ফ্ল্যাঙ্কিস করে দাও, ফ্ল্যাঙ্কিস করে দাও। হ্যাঁ চলো চলো এসো, কানে হাত দিস না, চলো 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 পিপি বাড়ি থেকে আমরা চলে যাই। দেখ, হ্যাঁ জুতো পর, জুতো পর, জুতো পর। এই দেখ, এই দেখ, দেখেছিস ঘর? দেখেছিস নতুন ঘর? নতুন ঘর দেখেছিস? এই দেখ, চ। হ্যাঁ দেখ, ভালো হয়েছে? ভালো, হ্যাঁ হ্যাঁ দেখেছো ঘর, নতুন ঘর দেখেছো? নতুন ঘর ভালো হয়েছে? ভালো হয়েছে? শোনো শোনো, কি বলছি, ভালো হয়েছে? হ্যাঁ যাচ্ছি দিদি বাড়ি থেকে, ঘুরে গেলাম, দেখে গেলাম, খুব ভালো হয়েছে।
ঠিক আছে।
তুই গির্জা যাবি এখন? বড়দিনের কাজ শুরু হয়ে গেছে গির্জা ঘরে। এই যে বড়দিনের বোর্ড লাগিয়ে দিয়েছে, বড়দিনের কাজ শুরু হয়ে গেছে গির্জায়।
শ্রেয়াংশ আবার একটু মাছ দিয়ে ভাত খাচ্ছে। আর শ্রেয়াংশের এই যে প্রিয় চিকেন, রবিবার মানেই শ্রেয়াংশের জন্য চিকেন হবে,
কই মাছ, দেশি কই।
ওই মাছ খাচ্ছে।
2,000 years later.
7টা বাজে, আর দেরি করবো না, শ্রেয়াংশকে নিয়ে একটু তাড়াতাড়ি যাই। আজকে ঘরের কাজটা অনেকটা তাড়াতাড়ি সেরেছি, দোকানের কাজটাও একটু সারা বাকি আছে যদিও। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কোথায় যাবে তুমি? হ্যাঁ, তা শ্রেয়াংশকে নিয়ে একটু বাজার থেকে হাঁটিয়ে নিয়ে আসি, ঘুরিয়ে নিয়ে আসি। ওর তো আর সন্ধ্যা হলে একটু বাজারে যেতেই হবে ওর, তাই তো? ঠিক আছে যাই। বাজারে বেরিয়ে পড়লাম শ্রেয়াংশকে নিয়ে। চলো। কোথায় যাচ্ছিস? হ্যাঁ হ্যাঁ, আর গুরুদেব, তোমার গুরুদেব। হ্যাঁ গুরুদেব কি এখানে ঠেক নিয়েছে? নতুন ঠেক? ও আমাদের নতুন ঠেক। ও এটা কে? কে এটা? বললো গুরুদেব। হ্যাঁ গুরু, এটা গুরুদেব, সবার গুরুদেব। ওই যে যাবে এখন শ্যামের দোকানে, রোল নেবে। না আঙ্কেলকে টাটা করে দাও, টাটা টাটা টাটা। চলো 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 চলো, দেরি হয়ে যাবে, চলো।
মতি কোনটা?
এদিকে কি নিবি? কোনটা নিবি? ওখানে নেই কিচ্ছু।
মতি নিয়ে যাও একটা মতি।
দেয়নি। সুইচ রোল নিবি? ও বাবা, সুইচ রোল নিবি কেন? এই তো কেক।
চাল মজ দিছিস?
চলো আর কি, চলো হয়ে গেছে, চলো।
চাল মগজ 50।
সত্য একটা ইয়ে দে, চলো আর লাল দে, চলো দাও, ক্যারি ব্যাগে দিয়ে দিই, দাও ওদিকে দাও, দাও আলু দাও, দাও ওখানে দাও, দিয়ে দাও।
কাজু 50, কিশমিশ 25, চাল মগজ 50।
আলু দেখ কত হলো।
এটা 100 টাকা।
হুম দাও, দিয়ে দাও, ওখানে দিয়ে দাও, ক্যারি ব্যাগে দিচ্ছে। আচ্ছা ঠিক আছে, নেবে। আচ্ছা ঠিক আছে, আর কি নেবে? ও ডেয়ারি মিল্ক না,
লাল রঙের যেটা।
হুম
হ্যাঁ আলাদা রাখবি।
আলাদা আলাদা রাখতে হবে না, দিয়ে এক জায়গায় সব চলে দেখিয়েছিস? চপ ভাজছে এখন শ্রিয়াংশ, সেখান থেকে চপ খাবে। ওই যে সিঙাড়া করে দিচ্ছে এদিকে।
এই খাবি তুই? এগুলো খাস? একবার খেলে কিন্তু তুই আর খাবি না, দেখেছিস? তো গরম খেতে হবে তোকে এত? হ্যাঁ, এখনো তো কিছু হয়নি। হ্যালো, চলে এসছে।
ভুলে গেছি, হিসাব করতে হবে।
ওগুলো খুব গরম হয়,
300, আমি বলছি হিসাব কর, 300, 303, 200, 286,
আস্তে, খুব গরম কিন্তু,
303, 286। ওর মাঝে মাঝে সমস্যা হয় সার্ভারে, SBI সার্ভারের সমস্যা হচ্ছে।
খুব গরম কিন্তু, ওগুলো আস্তে খাবি, মুখে ঠেকা লাগবে। সাইডে আয়। চলো তাড়াতাড়ি চলো, দেরি হয়ে যাবে। জোরে হাঁটো, চলো, সময় জোরে হাঁটতে হবে। হ্যাঁ চলো, আমরা বাজার থেকে আমাদের শ্রিয়াংশের রোল টোল কেনা হয়ে গেছে, এইবারে আমরা বাড়ির দিকে যাচ্ছি। ও এই তো খোলা, দেখো। চলে আসলাম শ্রিয়াংশকে নিয়ে আমাদের গির্জাঘরের সামনে, আজ খোলা আছে, প্রার্থনা করে চলে যাব। চলো। আর এই যে গির্জাঘর সাজানোর কাজ শুরু হয়ে গেছে, প্যান্ডেল হচ্ছে, এখানে খুঁটি পড়ে গেছে, বড়দিনের সাজানোর কাজ শুরু হয়ে গেছে। আর কটা দিন মাত্র বাকি বড়দিন, প্রার্থনা করে নিয়ে চলে যাবো আমরা। পুত্র পবিত্রাত্মার নামে আমেন। এই যে আমাদের প্রার্থনা হয়ে গেল। এখন আমরা গির্জা থেকে বেরিয়ে, বাজার থেকে হাঁটতে হাঁটতে চলে এসেছিলাম গির্জা, এবার গির্জা থেকে বেরিয়ে যাচ্ছি বাড়িতে। আর দেরি করব না, অনেকক্ষণ দেরি হয়ে গেছে, যাই। ইসলাম শ্রিয়াংশকে নিয়ে বাজার থেকে এদিক ওদিক থেকে ঘুরে ঘাড়ে চলে আসলো শ্রিয়াংশ। চলো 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 চলো, পা ধো, ওদিকে যাও, ওদিকে কলে যাও, কলে যাও।
3,000 years later.
আজকেরও তাড়াতাড়ি কাজ সেরে নিয়ে ফ্রেশ হয়ে রেডি হয়ে নিলাম। আজকেরও তাড়াতাড়ি হয়ে গেছে, শ্রিয়াংশ রেডি হয়ে গেছে। আর ঠান্ডাটা তো বেশ ভালোই পড়ছে আস্তে আস্তে ধীরে ধীরে। আপনারা যে যেখান থেকেই দেখছেন, আপনাদের ওখানে কেমন ঠান্ডা পড়ছে একটু জানাবেন। আমাদের এখানে আস্তে আস্তে ধীরে ধীরে যেরকম ঠান্ডা পড়ে বেশ ভালোই আস্তে আস্তে ডেলি ঠান্ডাটা বাড়ছে। যাই হোক, এখন প্রার্থনায় বসবো, তারপরে একটু এডিটিংয়ে হাত দেবো, দিয়ে যেহেতু তাড়াতাড়ি হয়ে যাচ্ছে চেষ্টা করছি একটা করে মুভি দেখার। শীতের সময় লেপের মধ্যে ঢুকে মুভি দেখতে ভালো লাগে, চেষ্টা করছি। শ্রিয়াংশ এদিকে আয়। আর এই যে শ্রিয়াংশ বাবু রেডি হয়ে গেছে, এই দেখুন শ্রিয়াংশ একদম ফ্রেশ হয়ে নিয়েছে, রেডি হয়ে নিয়েছে, নিয়ে ও তো একেবারে মোবাইল নিয়ে ঘুরছে। সবাইকে টাটা করো, টাটা টাটা করো, টাটা টাটা করো, টাটা টাটা টাটা, বলো টাটা। চলো তা যাই হোক, আর দেরি করবো না, কাজগুলো আগাই ধীরে ধীরে করি। আর চুমকির তো কাজ এখনো অনেক বাকি, ও তো এখন তো সবে শুরু করেছে, কিচেনে ঢুকেছে একটু আগেই। যাই হোক, ডিনারে কমপ্লিট হয়ে গেলে ডাকলে দেখা হচ্ছে ডিনারের টেবিলে। শুরু করো। আজকে চিকেন, চিকেন আর গরম গরম রুটি। শ্রিয়াংশ আবার চিকেন রুটিটা খুব বেশি পছন্দ করে না রাত্রে। ভাত দিয়ে চিকেন খায়, ওই একবেলাই খায়, রাত্রেবেলা দুবেলা খেতে চায় না। কিন্তু রাত্রেবেলা একটু চিকেন কষা আর রুটি ভালো লাগে, আমাদের ভালো লাগে।
না, আগে খেত, এখন দেখছি অতটা খায়।
আগে খেত, এখন খেতে চায় না। না শুরু করো বাবা, শুরু করো। হ্যাঁ, গুড বয়, শুরু করো তুমি, তারপর আমি খাচ্ছি। হ্যাঁ, ডিনার কমপ্লিট করে উঠলাম। আর শ্রিয়াংশ বাইরের ঘরে ঘুরছে, ওরও ডিনার হয়ে গেছে, আমারও ডিনার হয়ে গেছে। ও শ্রিয়াংশ কি চলে এসছিস? আয় চলে আয়, শুয়ে পড়, আর দেরি করিস না। আবার কোথায় যাচ্ছিস? ও আবার মা না আসলে আসে না। আর যাই হোক, আর বেশি রাত করবো না। মুভিটা অর্ধেক দেখে শেষ রেখে দিয়েছি, আর বাদ বাকিটা দেখবো এখন শুয়ে শুয়ে। যাই হোক, আর বেশি রাত করছি না, এখানেই ব্লগটাকে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি।